গরুর নাম হচ্ছে কালামানি।
কালামানি।
হুম।
তাই তো এই গরু কি বিক্রি করা হবে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে 2025-এর জন্য তৈরি করা হয়েছে।
তে আপনাদের গরু কয়টা আছে?
গরু আছে দুইটা।
দুইটা?
জি।
আরেকটা কি ওই যে এটা যে দেখাচ্ছি এটা না?
হ্যাঁ।
তে গরু কি আগে পরে কি কোনো দামাদামি হয়েছে?
না না না, এই যে প্রথম আজকে গোয়ালতে বার বার করা হয়েছে প্রথম, সর্বপ্রথম। 3 বছরের ভিতর আজকে বার করা হয়েছে।
আজকে বার করা হয়েছে না?
হ্যাঁ, প্রথম।
তে আপনাদের গরুগুলার প্রাইস কিরকম হতে পারে? এটা
প্রাইস আলোচনা সাপেক্ষে আয়া দেখে পছন্দ করে আলোচনা সাপেক্ষে দেওয়া হইবে।
মানে দেখার পরে। তে আপনাদের এই গরুর ওজন কিরকম হতে পারে?
এটা ওয়াজ 10 মণ প্লাস হইবে।
10 মণ প্লাস।
হ্যাঁ, 10 মণ প্লাস হইব, আর বেশি হইতে পারে, আমরা কম বলছি।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারেন আপনি, যে আপনার গরু কিভাবে হলে বিক্রি করতে পারেন?
2025 সালের জন্য দুটা গরু আমি নিজে মতো করে বানাইছি। এখন যদি সকালে লাইফে গিয়ে যদি দেখে যে পছন্দ হয় তাহলে আমার বড় ভাই আছে, ওর সাথে যোগাযোগ করতে পারে বা সরাসরি আইসা দেখেও তারা যাচাই বাছাই করে নিতে পারে।
সরজমিন আইসা দেখা মনে করেন পরে দাম দর করে পরে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক বিন্দুরা দেখতেছেন এই যে গরুগুলা, এই গরুটা হবে প্রায় 10 মণের উপরে হবে, মানে 10 মণ প্লাস। এই যে দেখতেছেন। আর ওটা ওই যে আর সামনে আরেকটা আছে, এটা কতটুকু ওজন হবে?
এটা ধরেন 7 মণ।
7 মণ প্লাস না?
হ্যাঁ, কম হইতে পারে, একটু বেশি হইতে পারে।
তো এটা 7 মণ প্লাস হবে। তো দুটা গরু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। যদি আপনাদের কোরবানির জন্য গরু লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কালামানিক। যদি আপনাদের দেখে পছন্দ হয় তো আমাদেরকে জানাতে ভিডিওর কমেন্ট বক্সে মোবাইল নাম্বার দিয়ে দিব।
নাম্বারটা ঠিক আছে নাকি?
তো আপনারা যাদের দরকার তো কমেন্টে জানাতে পারবেন।
নাম্বারটা হয়
আপনারা এসে দেখে তারপরে জানাবেন, মানে পরে দামাদামি হবে।
আরেকটা নাম্বার, আরেকটা নাম্বার, তার নাম্বারটা
একটা নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। যদি আপনাদের যোগাযোগ করার ইচ্ছে থাকে বা আপনাদের যদি গরুগুলো দেখে ভালো লাগে তবে আপনারা সবাই নিজেরা সবাই এখানে এসে দেখে তারপরে দামাদামি করবেন।
আয় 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 আয়।
দামাদামিটা বলা যাবে না এখন,
আলোচনা সব।
আলোচনা সহকারে আপনাদের সাথে সরাসরি বলা হবে। আমার কাছে মনে হয় আপনাদের ভালো লাগবে গরুগুলো দেখে, অনেক সুন্দর। এটার নাম হচ্ছে কালামানিক। একদম গরুর কালারটা একদম সুন্দর।
পালান করে সুন্দর করে ঘুরে দেয়
দেখেন গরুর কালারটা একদম সুন্দর, একদম কালো, একদম কালো।
দেখি সাহেব।
আশা করি আপনাদের পছন্দ হবে।
দেখা যায় তো ওইটাও
ভিডিওটা সুন্দর দেখা যায় কারণ।
অনেক সুন্দর কালামানিকটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে।